আপনারা দেখেছেন গত দুই দিন আগে গলাচিপাতে নুরুল হক নুরু সাহেব নিজের এলাকাতে গেছেন, সেখানে বিএনপির লোকজন তাকে আটকে রাখছে, অ্যাসাল্ট করছে, বের হতে দেয় নাই। সেখানে যৌথ বাহিনী গিয়েও তাকে যথাযথভাবে উদ্ধার করতে পারেননি। এটা কিসের আলামত? এটা কিসের ইঙ্গিত?
একটা প্রশ্ন ছিল আপনাদের, আপনারা যে এপ্রিলে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে এপ্রিলে নির্বাচন দেবেন, সেটা আপনারা মেনে নিয়েছিলেন, কিন্তু ওখানে যে আলোচনা হয়েছে আমরা যেটুকু জানতে পেরেছি যে সেখান থেকে সরে এসে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এই বিষয়টিকে আপনারা কিভাবে নিচ্ছেন?
আমার মনে হয় প্রধান উপদেষ্টা তো একা ওখানে সিদ্ধান্ত দিতে পারেন না, এটা আমার ধারণা বলছি। হয়তো তারেক জিয়া সাহেব একটা প্রস্তাব দিয়েছেন, হয়তো উনি ক্যাবিনেটে আলোচনা করবেন। যদি জনগণ বা দেশের প্রেক্ষাপট ফেব্রুয়ারি নির্বাচনকে পছন্দ করে, ভালো হয়, তাহলে সেটা বিবেচনার বিষয়। কিন্তু আমাদের মূল দৃষ্টিকোণ নির্বাচনের তারিখ নিয়ে নয়, আমাদের মূল প্রশ্ন হলো গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে। আসলে বাংলাদেশের এখন যে পরিস্থিতি চলতেছে তাতে কি নিরপেক্ষ নির্বাচন হবে কিনা? আপনারা দেখেছেন গত দুই দিন আগে গলাচিপাতে নুরুল হক নুরু সাহেব নিজের এলাকাতে গেছেন, সেখানে বিএনপির লোকজন তাকে আটকে রাখছে, অ্যাসাল্ট করছে, বের হতে দেয় নাই। সেখানে যৌথ বাহিনী গিয়েও তাকে যথাযথভাবে উদ্ধার করতে পারেননি। এটা কিসের আলামত? এটা কিসের ইঙ্গিত? যদি নির্বাচনের আগেই এরকম অবস্থা হয়, তা নির্বাচনকালীন অবস্থাটা কি হবে? আমরা শঙ্কা করতেছি গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে। আমরা মনে করি যদি সংস্কার না হয়, প্রশাসনকে ঢেলে সাজানো না হয়, তাহলে আগামীতে যে নির্বাচন হবে সেটা এপ্রিলে হোক বা আগে পরে যে সময় হোক না কেন, সে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। কিন্তু বাংলাদেশের জনগণ চায় গ্রহণযোগ্য নির্বাচন, অবাধ সুস্থ নির্বাচন, যেখানে সবাই প্রত্যেকে প্রত্যেকের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, যেখানে মারামারি হবে না, কাটাকাটি হবে না, দখলদারি হবে না, সিল টাকাটাকি হবে না, এরকম নির্বাচন চাই। কিন্তু আমরা শঙ্কিত সেই নির্বাচন আসলে উপহার দিতে পারবে কি পারবে না।